আজ আমি আমার ছোটোবেলার একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। আমার যখন চার পাঁচ বছর বয়স, তখন আমি আমার সেজো বোনের সঙ্গে কুমিল্লাতে আমার ছোটো খালামণির বাসায় বেড়াতে যাই। আমার খালু সেনাবাহিনীতে জব করত। সেনাবাহিনীর ফ্যামিলিরা যেখানে থাকতো ওনারা সেখানেই থাকতো। ওই এলাকাটা দেখতে অনেকটা পাহাড়ি এলাকার মতো, উঁচু নিচু এলাকা। ছোটোবেলায় আমি সাজুগুজু করতে অনেক পছন্দ করতাম, তাই আমার খালাতো বোন আমাকে সাজুগুজু করিয়ে দিয়েছিল অনেক সুন্দর করে। আমি বাড়ির বাহিরে খেলছিলাম একা একা। সেই মুহূর্তে খালামণিও বাড়ির বাহিরে মাটির চুলায় রান্না করছিল। খালামণিকে আমার বড় বোন আর খালাতো বোন হেল্প করছিল। খালামণি রুটি বানাচ্ছিল আর বড় আপু সেই রুটিগুলো ভাজতেছিল। এখনকার বাচ্চারা যেমন খেলাধুলা করলে অনেক লাফালাফি ঝাপাঝাপি করে, আমি সেরকম ছিলাম না, অনেক শান্ত স্বভাবের ছিলাম। আমি একা একাই খেলছিলাম, কিন্তু হঠাৎ করেই খেলতে খেলতে আমি সেই রুটি ভাজার তাওয়ার মধ্যে এসে পড়ে যাই, আর সাথে সাথে আমার ডান পাশের চোখের কোণা থেকে পুরো ডান পাশের গালটা পুড়ে যায়, অনেকটা অসুস্থ হয়ে যাই। তারপর সেখান থেকে চলে আসি। আবার যখন আমি দ্বিতীয়বার কুমিল্লাতে যাই, তখন আমি এসএসসি পরীক্ষার্থী। আমাদের স্কুল থেকে সকল এসএসসি পরীক্ষার্থীদেরকে শিক্ষা সফরে কুমিল্লাতে নিয়ে যাওয়া হয়। আমরা যখন বাসে করে যাচ্ছিলাম তখন আমার একটু খারাপ লাগছিল, কারণ বাসে উঠলে আমার অনেকটা খারাপ লাগে। তাই আমি একটু ঘুমানোর চেষ্টা করছিলাম। যখন একটু ঘুমিয়ে গিয়েছিলাম, হঠাৎ আমি খেয়াল করলাম যে আমার ডান পাশের গালটা জ্বলতেছে, অনেক ব্যথা করছে। তাই হাত দিয়ে দেখলাম কি বাবা, অনেক রক্ত, আমার গালটা কেটে গেল। কিভাবে কেটে গেল বুঝতেছি না। আমার বান্ধবী আমাকে জিজ্ঞেস করছে, তোর গাল কিভাবে কাটলো রে? আমি বললাম, আমি তো জানি না, আমি তো ঘুমানোর চেষ্টা করছিলাম, গাড়ি তো কোনো অ্যাক্সিডেন্ট করেনি, কোনো ঝামেলা হয়নি, তাহলে আমি ব্যথা পেলাম কি করে? আবার যখন তৃতীয়বার কুমিল্লাতে যাই, তখন আমার ফ্যামিলির অনেকেই আমরা একসঙ্গে যাই। একটা জরুরি কাজে কুমিল্লাতে যাওয়া হচ্ছিল, তাই ভাবলাম সবাই মিলে একটু ঘুরেও আসা যাবে। তাই সবাই একসঙ্গে গাড়ি নিয়ে গিয়েছিলাম। কিন্তু যখন যাচ্ছিলাম তখন গাড়িটা বারবার অ্যাক্সিডেন্টের মতো হচ্ছিল, বারবার গাড়িতে ব্রেকে সমস্যা হচ্ছিল, গাড়ির সামনে এটা সেটা চলে আসছিল, অনেক অ্যাক্সিডেন্টের মতো হচ্ছিল বারবার। মনে মনে খুব ভয় পেয়ে গিয়েছি, আর আমার মনে পড়ে গেছিলো যে আমার সাথে তো কুমিল্লাতে আসলে অনেক দুর্ঘটনা ঘটে, তাই খুব ভয় পাচ্ছিলাম। মনে মনে আল্লাহকে স্মরণ করছিলাম যে আল্লাহ আমাদেরকে রক্ষা করো, কারণ অ্যাক্সিডেন্ট করে মৃত্যুটা আমি আসলেই চাই না। মরতে তো একদিন হবে, স্বাভাবিক মৃত্যু হোক সবার, দুনিয়ার সবার স্বাভাবিক মৃত্যু হোক, সেটাই কাম্য। আরও ভয় লাগছিল এই ভেবে যে আমার সাথে আমার বড় বোন আছে, আমার আরও তিনটা বোনের তিনটা সন্তান আছে, তাদের কথা চিন্তা করে আরও খারাপ লাগছিল। এখন যদি অ্যাক্সিডেন্ট হয় কতগুলো মানুষের ক্ষতি হবে। তাই মনে মনে আল্লাহকে খুব স্মরণ করছিলাম। তারপর আস্তে আস্তে সুস্থভাবে বাসায় এসে পৌঁছে গেলাম। তখন মনে মনে ভাবলাম আর কখনো কুমিল্লাতে যাব না।
আমি বুঝতেছি না কুমিল্লাতে গেলে আমার সাথে কেন এমন হয়। আমার ফ্যামিলির অনেকেই গভর্নমেন্ট জব করে, যার কারণে তাদেরকে বিভিন্ন জেলায় থাকতে হয়। সেই সুবাদে আমি বিভিন্ন জেলায় গিয়েছি। বাংলাদেশের প্রায় চোদ্দো পনেরোটা জেলাতে আমি বেড়াতে গিয়েছি, কিন্তু কোনো জেলাতে যাওয়ার সময় আমার সাথে এরকমের কোনো দুর্ঘটনা ঘটেনি আল্লাহর রহমতে। কিন্তু আমি তিন তিনবার কুমিল্লাতে গিয়েছি, তিনবারই আমার সাথে দুর্ঘটনা ঘটে। কিন্তু কেন ঘটে জানি না। এটা কোনো ভৌতিক ঘটনা নয়। অনেকে হয়তো ভাববেন আমি হয়তো কোনো ভৌতিক ঘটনা বলছি, না, এরকম কিছুই না। কিন্তু কেন হয় আমার সাথে এরকমটা সেটাই আমি ভাবি। এরপর থেকে আর কখনো কুমিল্লাতে যাইনি।